Finally আমরা চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে, তাই তো?
আজকে আমাদের dream
Dream day, yes. তো এবারে মায়ের কাছ থেকে শুনে নেবো, বাবা ওখানে কাজকর্ম করছে, মানে একটু দেখাশোনা করে দিচ্ছে। তো মায়ের কাছ থেকে শুনি, মায়ের কাছ থেকে শোনো যে কেমন ফিলিং হচ্ছে, কেমন লাগছে? একসাথে একটা ডবল সুখবর। হ্যাঁ, তো আমার বরমশাই আমার বার্থডে গিফট, মানে এটা আমার জীবনের একটা স্বপ্ন পূরণ, dream comes true যেটা বলে, তো সেটাই। এত বড় একটা বাজেট থাকাটাও ব্যাপার, আর সমস্ত কিছুটা আমাদের ঘাড়ে, এই এই যে মানুষটা, আমিও আছি সাপোর্টে।
একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ফাইনালি the moment, এবারে হচ্ছে এতদিন পার্সেল আনবক্সিং করেছি, আজকে আমাদের গাড়ি আনর্যাপ হবে। তো সবাই একদম সেটআপে দাঁড়িয়ে গিয়েছে, তো dream comes true হতে চলেছে।
একদম
Let's go, চলো।
একদম একদম।
Good morning everyone, সকাল সকাল দুজনা একসাথে এক ফ্রেমে দাঁড়িয়ে তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করছি।
Good morning everyone.
আর আজকের ব্লগটা যে আমাদের জীবনের কতটা স্পেশাল সেটা হয়তো বলে বোঝা, তো টাইটেল থাম্বনেল দেখেই তোমরা বুঝে গিয়েছো আজকে আমরা পুরো ব্ল্যাক ব্ল্যাক হয়ে গিয়েছি,
একদম, মানে সেটা বলে বোঝাতে পারবো না। আজকে আমরা শুধু দুজন না, সবাই আজকে ব্ল্যাক।
সেটাও তোমাদেরকে দেখাবো।
মাও ব্ল্যাক, বাবাও ব্ল্যাক।
তো আজকে একদম একটা সুন্দর সকাল, আজকে বাপের বাড়ি এসে তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করছি। তো আমাদের এই যে আজকের মতো ভাড়ার গাড়ি, তাই তো?
হ্যাঁ, এরপর থেকে আমাদের নিজের গাড়িতে আমরা চড়বো এবার।
তো চলো এবারে তোমাদেরকে দেখাবো সবটাই, আজকে সবকিছু তোমাদের সাথে শেয়ার করব, বাবা মাকেও দেখাবো। তো চলো ব্লগটা দেখতে থাকো তোমরা। এই যে মাও কিন্তু আজকে ব্ল্যাক শাড়ি, যেমনটা বলেছিলাম আজকে সবাই ব্ল্যাক, বাবাও রয়েছে এখানে, এই দেখো ব্ল্যাক।
হ্যাঁ,
ইভেন আমাদের সাথে কারা কারা যাচ্ছে, হ্যাঁ, এবং আমাদের সাথে যে নতুন গাড়ি চালিয়ে আসবে, এই যে
ওই যে পলাশ যাচ্ছে, তারও ব্ল্যাক টি শার্ট।
ডাকো ডাকো কাকুকে, বলো একটু সামনে আসো।
কাকু কাকু
কাকু না দাদা,
এদিকে আসো।
তোমায় দেখাচ্ছি যে তুমিও কালো পরেছো, তাই
ওই দেখো।
সবাই আজকে আমরা ব্ল্যাক, ঠিক আছে? এই যে এই কাকু আজকে নতুন গাড়ি চালিয়ে নিয়ে আসবে, সেজন্য কাকুও ব্ল্যাক পরেছে, সবাই আমরা আজকে ব্ল্যাক।
হ্যাঁ, চলো চলো।
তো চলো ঠাম্মি আসছি, ঠাম্মি যেতে পারছে না, ঠাম্মির শরীর খারাপ সেই কারণে। ফাইনালি আমরা চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে, তাই তো?
আজকে আমাদের dream পূরণ হতে যাচ্ছে।
Dream day, dream day, yes. তো চলো, তো এখানে আসার সাথে সাথেই welcome আমাদের করেছে জল আর কফি দিয়ে। তো এখন আগে কফি খেয়ে নিচ্ছি, এখানে সবাই রয়েছে। এরপর আমাদের ফটো সেশন শুরু হবে।
হ্যাঁ,
আজকে ফটোর জন্য পলাশ রয়েছে, পলাশকে আমরা বুক করেছি। তো সুন্দর সুন্দর ফটো তুলবো, ভিডিও করবো। এতদিন সবার ভিডিও দেখেছি, ফাইনালি আজকে আমাদের ভিডিও হবে। চলো আগে কফিটা এনজয় করি। সো কফি খাওয়া কমপ্লিট। এখানে সমস্ত কিছু মানে অ্যারেঞ্জমেন্ট করে দিচ্ছে, মানে যেভাবে হয়। আর এটাই হচ্ছে কি, আমি ওই গাড়ির সামনে দাঁড়িয়েছিলাম, ওটা না, অনেক গাড়ি রয়েছে। এটা হচ্ছে আমাদের সারপ্রাইজ।
এইটাই হচ্ছে আমাদের গাড়ি।
কিন্তু প্রথমে এসেই একটা মন খারাপের ব্যাপার কি হয়েছে যে গাড়িটার হচ্ছে আমি সব জায়গায় দেখি লাল কাপড়, কিন্তু লাল কাপড় এখন নাকি মাহিন্দ্রা দিচ্ছে না, সেজন্য এরকম গোল্ডেন কালারের কাপড়। বাট সমস্ত কিছু আজকে
এইটা রেড করে দিতে বলছি, ওপরের এটা স্ক্রিনটা।
সমস্ত কিছু আজকে মানে আমার এত ভালো লাগে, সমস্ত কিছু আজকে আমাদের জন্য অ্যারেঞ্জমেন্ট। আর মানে তোমরা হয়তো ভাবছো গাড়িটা কে কিনছে, কাকে দিচ্ছে কিনে, তো এটা ডিক্লেয়ার তো করবে আমার বরমশাই, তাই তো?
একদম। এই গাড়িটা আমি কাকে দিচ্ছি বলো?
বার্থডে গিফটে সেই যে তোমরা বার্থডে, আমি ওই ফুটেজটাও একটু অ্যাড করে দেবো, ওটা ছিল ডেমো আর এটা হচ্ছে অরিজিনাল, ঠিক আছে?
আমি যে একটা ছোট্ট গাড়ি দিছিলাম। একদম। ফাইনালি।
তো আমার বরমশাই আমার বার্থডে গিফট, মানে এটা আমার জীবনের একটা স্বপ্ন পূরণ, dream comes true যেটা বলে, তো সেটাই। তো এই টাইমে যে আমি স্বপ্নটা পূরণ করতে পারবো মানে সত্যি সেটা আমি ভাবিনি, বলো। মানে বিয়ের তিন বছর হয়ে গেল, স্বপ্ন ছিল, বাট সেটা পূরণ করতে তিনটে বছর লেগে গেল, বাট ঠিক আছে, স্টিল এই টাইমে যে পাচ্ছি, এই স্পেশাল মোমেন্টে, এই স্পেশাল কি বলবো, মানে কিছু বলার ভাষা নেই, এতটাই মানে এক্সাইটেড, এতটাই মানে ভালো লাগছে, সব কিছু ইমোশনাল হয়, সব কিছু মিলেমিশে এক হয়ে গিয়েছে।
হুম। আমরা অনেকদিন ধরে প্ল্যান করছিলাম যে গাড়ি নেবো গাড়ি নেবো, বাট
তোমরা দেখেছো এর আগে আমরা অনেকবার গাড়ির শোরুমে গিয়েছি, অনেক ব্র্যান্ড চুজ করেছি,
কিন্তু অনেক চিন্তা ভাবনা করে নেইনি, কিন্তু এখন আমরা
কারণ একটা মধ্যবিত্ত ফ্যামিলির এত বড় একটা বাজেট থাকাটাও ব্যাপার, আর সমস্ত কিছুটা আমাদের ঘাড়ে।
একদম।
এই এই যে মানুষটা, আমিও আছি সাপোর্টে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই টাইমে নিতে পেরে আমরা ভীষণ হ্যাপি যে একটা গুড নিউজের উপর good news.
একদম একদম। good নিউজের উপরে good news. দু হাজার পঁচিশ সালটা আমাদের অনেক মেমোরি হয়ে থাকবে, তাই তো?
তোমরা জানিও তোমাদের কতটা আনন্দ লাগছে। একদম একদম। তো চলো এবারে ফটোশুট টুট হবে, সবকিছু গ্র্যান্ড সেলিব্রেশন হবে, তোমাদের সাথে সবটাই শেয়ার করবো।
গাড়ি ডেলিভারির আনন্দের সাথেও আমাদের একটা প্ল্যানিং ছিল, যেদিন আমরা আমাদের এই স্বপ্নটা পূরণ করতে পারবো সেদিন কিন্তু সুন্দর করে একটা ফটোশ্যুট হবে, মানে একটা সুন্দর রিলস, যেরকমটা আমরা দেখে আসি গাড়ি ডেলিভারি। তো সেগুলোরই কিন্তু বিটিএস আমি তোমাদের সাথে একটু শেয়ার করছিলাম যে আমরা হেঁটে শোরুমে ঢুকছি, এগুলোই।
তো ফাইনাল সিগনেচার এখানে হচ্ছে, বরমশাই করবে।
শুধু সিগনেচার করছো, কেমন ফিল হচ্ছে সেটা তো বলো।
দারুণ দারুণ।
ফার্স্ট আমরা বুকিং এর দিন সিগনেচার করেছিলে, তাই তো?
হ্যাঁ,
কি হচ্ছে তাহলে ফাইনালি বুকিং?
আজকে ফাইনাল একদম।
মানে এত কিছু দেখে ফেকে লাস্টলি মহেন্দ্রা, তাই তো?
হ্যাঁ, অনেক দিন ঘুরেছি, ফাইনালি আজকে হচ্ছে।
মা এখানে দেখো মালাটা আমরা অরিজিনাল ফুলের মালা আর আনতে পারিনি, তো বাবা হচ্ছে অরিজিনাল ফুল হলে কি হতো একদিনেই খতম হয়ে যেত, তো এটা অনেক দিন থাকবে। খুঁজে খুঁজে আমরা তো মুচিগলিতে পাইনি, বাবা নিয়ে এসেছে। কালারটা ভালো লাগবে বলো? মা বলেই দিয়েছে ব্ল্যাক, যদিও সবাই বুঝে গিয়েছে যে আমরা ব্ল্যাক ড্রেস কেন পরে আসছি। তো মালাটা আগে দিয়ে দিলে দেখতে বেশি ভালো লাগবে। তো ফাইনালি the moment, এবারে হচ্ছে এতদিন পার্সেল আনবক্সিং করেছি, আজকে আমাদের গাড়ি আনর্যাপ হবে, তো সবাই একদম সেটআপে দাঁড়িয়ে গিয়েছে, তো dream comes true হতে চলেছে। Let's go, চলো।
চলো।
এদিকে চাবিটা ঠিক করে দাও এদিকে। চল প্রবীর টাকা দাদা এদিকে।
ফার্স্টলি স্বস্তিক চিহ্ন, এখানে দেখো স্বস্তিকটা তো এঁকে দিলাম। এবারে গাড়ির চাকায় জল দেবো।
হয়ে গেছে সব?
হ্যাঁ ব্যাস।
ফাইনালি আমাদের গাড়ির পুজো সম্পূর্ণ হলো। এই যে আর কিছু বাকি আছে নাকি?
এবারে নারকোল ফাটাতে হবে, কেক কাটিং হবে, এখনো অনেক বাকি আছে।
গাড়ির সব পুজো দেওয়া কমপ্লিট। এবার একটা কেক কাটিং করবো।
কেক কাটিং, যে কোনো কিছু সেলিব্রেশন মানেই কেক কাটিং, তাই না?
হ্যাঁ, কেক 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 একদম। বাহ, দারুণ দারুণ chocolate cake নিয়ে এসছে। কেক কাটিং হবে এক্ষুনি। তো এই যে কেক রেডি হচ্ছে এখানে, আর কিছুক্ষণের মধ্যে আমরা গাড়ি বের করব। আর পলাশ আমাদের আজকে ক্যামেরার দায়িত্বে আছে পলাশ। তোমরা অবশ্যই স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, তোমরা পলাশের সাথে কন্ট্যাক্ট করো, যে কোনো শ্যুট, প্রি ওয়েডিং, যে কোনো shoot. Ready, one two three.
Congratulation, celebration, many many congratulation. আমার নিজেকে এত সুন্দর একটা গিফট পাচ্ছি। দেখছো না?
Finally এবার আমাদের গাড়িটা ফার্স্ট স্টার্ট করা হবে, তাই তো? হ্যাঁ, এমার্জেন্সিটা জ্বালিয়ে দাও। এই যে
দাঁড়া দাঁড়া দাঁড়া, খোলাটা দেখাতে হবে। রেডি রেডি চলো রেডি স্টার্ট করো।
এই যে আমার মহারাজ দাঁড়িয়ে আছে ওখানে, আর আমরা এখন একটু এসেছি সবাই মিলে বন্ধু বান্ধব একটু আড্ডা দিতে। রাস্তার এখানে পেপার পাতি সব কমপ্লিট। তো একটু পরেই আমরা সব বেরিয়ে পড়বো। আর আমার ভাই খুব সুন্দর সুন্দর শট নিয়েছে, ফটো তুলেছে, তার জন্য তোমরা আমাদের ফেসবুক পেজ অ্যান্ড ইনস্টাগ্রামটা অবশ্যই ফলো করো। কাকু সব দেখে নিচ্ছে, আপাতত কাকুই আমাদের গাড়ি চালাবে এখন।
এই হচ্ছে মোবিল গেজ, বুঝলে?
এখন খুলে নিচ্ছে মালাটা।
এটা ডিগ্রি এই যে ফার্স্ট সার্ভিস কত যায়, কত কিলোমিটার? হ্যাঁ, কত কিলোমিটার ফার্স্ট সার্ভিস? এটা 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 হাজার
হাজার।
নতুন নতুন তো
সব পেপারস পত্র দেখে নিচ্ছি আমরা এখানে। এই যে
তো এবারে মায়ের কাছ থেকে শুনে নেবো, বাবা ওখানে কাজকর্ম করছে, মানে একটু দেখাশোনা করে দিচ্ছে। তো মায়ের কাছ থেকে শুনি, মায়ের কাছ থেকে শোনো যে কেমন ফিলিং হচ্ছে।
তো অনেক দিন ধরেই তো দেখা দেখা হচ্ছে,
কারণ এর আগে হচ্ছে দুটো দুটো গাড়ি আমাদের ছিল, তো তখন একটা আলাদা এক্সপিরিয়েন্স ছিল, আলাদা রকম।
আর এখন তোমার একটা নিজস্ব একটা,
আর এখন নিজস্ব, হ্যাঁ তোমার না বলো, বর গিফট করছে, হ্যাঁ মানে আমাদের সবার, এটা একটা আলাদাই কিন্তু কি বলবো গর্বের ব্যাপার।
সেই তাই বলছি তোমাদের একটা নিজস্ব, তোমাদের কথাই বলি।
কেমন লাগছে?
আর একসাথে একটা ডবল সুখবর, সেটাও একটা বিশাল আনন্দ।
হ্যাঁ ডবল সুখবর, মানে এই এই টাইমে এই সুখবর, আবার হচ্ছে গিয়ে গাড়ি কেনার সুখবর, সবকিছু মিলিয়ে আমি জানি ভীষণ ভীষণ ভালো একটা মুমেন্ট।
খুবই খুবই ভালো লাগে, খুবই আনন্দ।
তো এরপরে বাবার কাছ থেকেও শুনবো, এখন বাবা কাজটা মিটিয়ে নিক। তো আমরা এখানে এসে একটু ব্রেক নিয়ে নিচ্ছি, খিদে পেয়ে গিয়েছে খুব। তো বাকিরা বললো সবাই হোটেল থেকেই খাবে, তো আমরা এই যে টিফিন নিয়ে এসেছিলাম, এখানে জায়গা রয়েছে, এখনো কিছু কাজ রয়েছে মেটাতে হবে, তো সেই জন্য বাড়ির বানানো একদম খাবার, বাইরের খাবারটা স্কিপ করে লুচি আলুর তরকারি, মা আবার চাউমিনও বানিয়ে এনেছে, আবার ডিম সিদ্ধও আছে।
এখানে জায়গা রয়েছে বড়,
হ্যাঁ হ্যাঁ ভালো জায়গা রয়েছে, চলো খেয়ে নি। এখন হচ্ছে নারকেল ফাটানো হচ্ছে। ইয়ে এবারে চাকায় জল, চারটে চাকায়। বাইরে দাঁড়িয়েও আমাদের ফটো সেশন কমপ্লিট হয়ে গেল। দুই তিন ঘন্টা ধরে ফটোশুট হচ্ছে, একটা সুন্দর রিল আসবে। তো এবার বাবার কাছে জিজ্ঞাসা করবো, বাবা কেমন লাগছে?
খুব ভালো। দু বছরের মধ্যে আবার সেভেন সেভেন হান্ড্রেড
B C O X U V seven hundred. তো আমরা আমাদের আউটফিটটা কেমন লাগছে এবার তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে
দু বছরের মধ্যে
আজকে ব্ল্যাক কালি গাড়ি বলে আমরা সবাই ব্ল্যাক করে এসেছি।
জানিও। দেখো আসো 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 সরে আসো। এই যে আমাদের ব্ল্যাক গাড়ি আর আমরা সবাই ব্ল্যাক আউটফিটে। তো চলো এবারে নতুন গাড়ি করে আমাদের শুভ যাত্রা শুরু হবে, চলো।
চলো বাবা ফার্স্ট চালাবে এবার। আমাদের সবকিছু কমপ্লিট হয়ে গেল, এবার জাস্ট বাড়ি ফেরার পালা। আর বাবা এই যে স্টার্ট করলো গাড়ি। ও এই যে
কবির, এই দিক দিয়ে বেরোবে না ওই দিক দিয়ে?
এদিক দিয়ে এদিক দিয়ে বেরোবো। এই যে বাবা ফার্স্ট বেরিয়ে যাচ্ছে গাড়ি নিয়ে। ও কি লাগছে। এই যে
বাবা তো অনেক ভালোই ড্রাইভ করতে পারে, এর আগে দুটো গাড়ি আমাদের ছিল, তুমি তো শিখে নিয়েছো, এবার কবে থেকে তুমি ড্রাইভ করেছো?
হ্যাঁ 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 আমি চালাবো চালাবো বাড়ি গিয়েই চালাবো।
বাড়ি গিয়ে প্র্যাকটিস শুরু হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ প্র্যাকটিস না চালাবো বাড়ি।
খানিকদিন হলেই হয়ে যাবে।
আর আজকের এই সুন্দর দিনটাকে আরো সুন্দর করে তোলার জন্য, মানে স্মৃতিময় করে তোলার জন্য পলাশকে আমি বুক করেছিলাম। তো পলাশ এর আগেও আমার সাথে অনেক কাজ করেছে, আর আজকে এত সুন্দর একটা কাজ করার জন্য thank you. যদিও এখন আউটপুট আমি পাইনি, তোমরাও দেখতে, তো ও অনেক চেষ্টা করেছে সুন্দরভাবে করা, তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করবো।
আউটপুটটা খুব সুন্দর আসবে, আমি আমার বেস্টটা দিয়ে ট্রাই করবো।
আর তোমরাও কিন্তু ভীষণ রিজনেবল প্রাইসে সব জায়গায় গিয়ে, হ্যাঁ
যে কোনো অকেশনে তোমরা পলাশকে বুক করতে পারো। পলাশ তোর নাম্বারটা একটু শেয়ার করে দে,
আমার number seven five four eight zero nine three eight one nine.
একদম।
স্ক্রিনে যাচ্ছে নাম্বারটা, তোমরা পলাশকে বুক করে নিও, ও খুব সুন্দর কাজ করে।
আর যারা আমার থেকে বুক করবে তার জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
একদম একদম
অবশ্যই।
সামনে আমার আরো অনুষ্ঠানে আমি ওকে বুক করবো, অলরেডি আমি বুকিং করেও রেখেছি।
আমরাই বলে দিলাম।
তো চলো সুন্দর সুন্দর ছবি ভিডিও তোমাদের জন্য আসছে। আজকে আমি সামনে?
আমি সামনে বসবো, তুমি পিছনে বসো।
না আমি সামনে, আমি আমি সামনে।
হ্যাঁ তাই সামনে বসবে তুমি? ফার্স্ট গাড়িতে উঠছে দিয়া এখন।
দেখি সাবধানে স্কুটির এই কাগজ টাগজ পালিয়ে
এই যে সবাই পিছনে আর আমি সামনে। নতুন গাড়িতে আমাদের নতুন জার্নি, তো চলো হ্যাপি জার্নি। আলাদাই একটা ভালো লাগছে। কেমন লাগছে?
দারুন দারুন, একদম একদম কমফোর্টেবল।
দারুণ। তিনজন ঠিক আছে পিছনে? যদিও এর আগে আমরা টেস্ট ড্রাইভ নিয়েছিলাম। আহা,
এক হাজার পেট্রোল
গাড়ির প্রথম তেল ভরা।
ডিফারেন্স কত আছে?
না আমরা এখন পেট্রোল ভরে নিচ্ছি গাড়িতে। এখন ফুল ট্যাঙ্কি করা যাবে না নাকি?
না না না, ও দু একটা সার্ভিস করার পরে।
হ্যাঁ, ক লিটার হলো?
আট লিটার ছিয়াশি পয়েন্ট।
আট লিটার মতো নাকি? হ্যাঁ চলো। এখানে খাওয়া দাওয়া কেন?
আজকে লাঞ্চটা একদম সিম্পল করছি, কারণ রাতে হচ্ছে বাড়িতে মেন ভুড়ি ভোজ। না এখানে সিম্পল না, মাংস ভাতই সবাই খাবো, কারণ সবাই জার্নি করে টায়ার্ড হয়ে গিয়েছে, কেউ বিরিয়ানি খাবে না বলছে, কেউ মাংস ভাত, কেউ মাছ ভাত খাবে। তো সবাই আমরা বসে পড়েছি, খাবারগুলো দিই। যে আমাদের খাবার চলে এসেছে, এই যে মাছও চলে এসেছে। এটাই শান্তির খাবার বলো, বিরিয়ানির থেকে এটাই শান্তি। বাবা প্রচুর কষ্ট,
কেমন লাগছে বলো?
দারুণ লাগছে, দারুণ, বাট আমি ঠিকঠাক দাঁড়াতে পারিনি।
আমাদের গাড়ি বাড়ি চলে এসছে। ঠাম্মি কোথায়?
আচ্ছা ঠাম্মি বলো তোমার কেমন লাগছে?
গাড়ি কেমন আছে?
সুন্দর হয়েছে।
এর আগে আমরা দাদুর গাড়ি নিয়েছি, বাবার গাড়ি ডেলিভারি হয়েছে, আর এখন নাত জামাই নাতনির গাড়ি, কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ, কালারটা ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
চলো
চাটা একটু খেয়ে নিই তারপর।
ঠাম্মি।
যে আমাদের গ্যারেজে গাড়ি চলে এসছে, চলে এসছে গ্যারেজে।
এই গ্যারেজের জন্যই আমরা এতদিন লেট করছিলাম ডেলিভারিটা নিতে, না হলে অনেক দিন হয়ে যেত।
একদম একদম,
নতুন শাটারও লাগানো হয়ে গিয়েছে,
অনেকটা জায়গা জায়গা হয়েছে দেখো, প্রচুর জায়গা আছে না, পুরো আরেকটা গাড়িও রাখা যাবে যদি সাইড করে রাখা যায়।
বাইক রাখা যাবে।
হ্যাঁ বাইকও রাখা যাবে। এই যে
গাড়ি কেনা উপলক্ষে সেলিব্রেশন হচ্ছে এই বাড়িতে। মাটনের ঝোল দিয়ে ভাত, বাবা বলেই রেখেছিল হোটেলে আমরা মাটন বিরিয়ানি টিরিয়ানি খাবো না, তো এই যে মাটন রয়েছে এখানে হচ্ছে রান্না হবে। তো সমস্ত প্রিপারেশন, আলু, টমেটো, পেঁয়াজ, আদা, রসুন। তো আজকে কি তুমি রান্না করবে?
হ্যাঁ হ্যাঁ,
ওকে, দেখা যাক। সবাই মিলে আমরা আজকে কবজি ডুবিয়ে ভাত আর মাটন খাবো। লাল লাল মাটন কষা রেডি হচ্ছে। আলু কখন দেবে?
আলু এবার দেবো, দেবো এবার দেবো।
দেবো? দিয়ে দিয়ে আমি একটু হেল্প করে দিই আলুটা দিয়ে। আর এখানে জল গরম হচ্ছে,
দাও তুমি একটু সয়ে দাও।
যদিও আমি বানালে আরো বেশি ভালো হতো।
হ্যাঁ।
তো এখন প্রেসার কুকার খোলা হচ্ছে। আহা, পুরো তেল, পুরো খাসির মাংসের যে রেয়াজি ব্যাপারটা পুরো ভেসে এসছে।
বড় রাঁধুনি রান্না করেছে।
সারাটা দিন আজকে হ্যাট্রিক গিয়েছে। আর রাতে মায়ের হাতের, ও না সরি, বরের হাতের এই স্পেশাল মাটন আর ভাত দিয়ে জমিয়ে আমরা খাওয়া দাওয়া করতে করতে আজকের দিনটাকে সেলিব্রেট করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আশীর্বাদ করো। বাই।